এই নাও টুকি লক্ষ্মী সোনা, খেয়ে নাও, তাড়াতাড়ি দুধটুকু খেয়ে নাও।
পাখিটি সানন্দে দুধ খেতে শুরু করলো। হঠাৎই পাখিটি চিৎকার শুরু করলো।
এ কি, এ কি হলো, এ কি হলো তোর? তুই এমন করছিস কেন?
এক গ্রামের পাশের জঙ্গলের একটি গুহায় এক রাক্ষস বাস করত। এই পৃথিবীতে রাক্ষসের নিজের বলতে কেউ ছিল না, শুধু টুকি নামের এক পাখি ছাড়া। সেই পাখিটি ছোট থেকেই ছাগলের দুধ খেতে খুবই পছন্দ করত। পাখিটিকে রাক্ষস তার নিজের চেয়েও বেশি ভালোবাসত আর খুব যত্ন নিত।
আমার লক্ষ্মী টুকি সোনা, তুমি কি খাবে? তুমি কি ছাগলের দুধ খাবে?
সেই জঙ্গলের ধারের মাঠে গ্রামের লোকেরা ছাগল চড়াতে আসতো, কারণ সব থেকে সবুজ আর তাজা ঘাস সেখানেই পাওয়া যেত।
আচ্ছা দাদা, আমি তো গ্রামে নতুন এসেছি, তা শুনেছি এখানে কাছেই নাকি এক রাক্ষস থাকে। হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ। আচ্ছা, এখানে আসতে তোমাদের ভয় করে না? আরে না, আগে ভয় করত, কিন্তু এখন আর করে না। কেন এখন আর ভয় করে না কেন? এখানে ছাগল চড়ানোর অনুমতি রাক্ষস আমাদেরকে দিয়েছে, সেজন্য অবশ্য প্রতিদিন এক বাটি করে ছাগলের দুধ রাক্ষসের পাখিটিকে দিতে হয়। রাক্ষসের পাখিটি দুধ খেতে খুবই ভালোবাসে তো তাই। সে কি প্রতিদিন এক বাটি করে ছাগলের দুধ দিতে হয়? হ্যাঁ, আমাদের মধ্য থেকে রোজ একজন করে রাক্ষসের পাখিটির জন্য দুধ নিয়ে যায়, তাই সমস্যা হয় না। তার মানে এখানে ছাগল চড়াতে গেলে আমাকেও ছাগলের দুধ দিতে হবে, তাই তো? হ্যাঁ, সে তো দিতেই হবে। যাই হোক, আজকে দুধটা দিয়ে আসি, কালকে আবার তোমার পালা।
ভোলা নামের ওই লোকটা আর কোনো উত্তর না দিয়ে চুপ করে গেল, কিন্তু মনে হলো সে মনে মনে কিছু একটা ভাবছে। অন্য লোকটি গিয়ে এক পাটি দুধ রাক্ষসের গুহার সামনে রেখে এলো। তারপর সবাই যে যার ছাগল নিয়ে বাড়ি ফিরে গেল।
আজ রাক্ষসের গুহার সামনে ভোলার দুধ রেখে আসার পালা। তাই ভোলার মাথায় একটা দুষ্টু বুদ্ধি এলো।
এ কি বাবা, ওটা তুমি কি করছো? শোন, কাল আমার পালা, মানে ওই রাক্ষসটাকে কাল আমার থেকে এক বাটি দুধ দিতে হবে। হ্যাঁ সে তো জানি, কিন্তু বাবা ওটা তুমি কি মেশাচ্ছ? আরে আমি এত সহজে দুধ দেবো কেন? হ্যাঁ, এটা কি মগের মুলুক নাকি? আমি এই দুধে বিষ মিশিয়ে দিচ্ছি। এই দুধ খেলেই ওই রাক্ষসের পাখিটি মরে যাবে, আর তাহলে ওকে আর কোনোদিনও আমাদের দুধ দিতে হবে না। <laughs> বাবা, ভুল কিছু করো না, পরে আমরা বিপদে পড়ে যাব। আরে ধোর বোকা ছেলে, এই যে আমার হাতে রক্ষা তাবিজ দেখছিস, এটা আমি এক সাধু বাবার কাছ থেকে এনেছি। আর আমাদের এই বাড়িটাও সাধু মন্ত্র পড়ে বেঁধে দিয়ে গেছে। ওই রাক্ষস আমাদের কিছুই করতে পারবে না। হ্যাঁ।
পরের দিন ছাগল চড়ানো শেষে ভোলা সেই দুধের বাটিটা রাক্ষসের দোরগোড়ায় রেখে এলো।
বুঝেছি লক্ষ্মী সোনা, তোমার খুব খিদে পেয়েছে তাই না? একটু অপেক্ষা করো, আমি দুধটুকু নিয়ে আসি। এই নাও টুকি লক্ষ্মী সোনা, খেয়ে নাও, তাড়াতাড়ি দুধটুকু খেয়ে নাও।
পাখিটি সানন্দে দুধ খেতে শুরু করল। হঠাৎই পাখিটি চিৎকার শুরু করল।
এ কি, এ কি হলো, এ কি হলো তোর? তুই এমন করছিস কেন?
পাখিটি ছটফট করে রাক্ষসের সামনেই মারা যায়।
না, আমার সাথে বিশ্বাসঘাতকতা! আমার পাখির দুধে বিষ মিশিয়ে আমার পাখিটিকে মেরে ফেলেছিস, এর প্রতিশোধ তো আমি নেবই।
সেদিনই রাক্ষস রাগে ছটফট করতে করতে গ্রামে ছুটে আসে। তারপর রাক্ষস ভোলার বাড়ি খুঁজে বের করে। রাক্ষস ভোলার বাড়িতে ঢোকার চেষ্টা করে, কিন্তু সে ব্যর্থ হয়। মনে হয় সে যেন কোনো এক অদৃশ্য দেয়ালে বাধা পাচ্ছে। রাক্ষস তখন বুঝতে পারে যে এই বাড়িটা মন্ত্র দিয়ে বন্ধন করা আছে। রাক্ষস তখন আরও রেগে যায়, দাঁত কিড়মিড় করতে করতে বলে,
তুই যতই চালাকি করিস না কেন, এর প্রতিশোধ তো আমি নেবই নেবই নেবই।
পরে রাক্ষস সেই গ্রামের আরেক লোকের বাড়ি থেকে একটা ছাগল চুরি করে নিয়ে যায়।
পরের দিন সকালে সেই ছাগলের মালিক দেখতে পায় তার একটা ছাগল নেই। তখন সে লক্ষ্য করতেই দেখে একটা পায়ের ছাপ তার বাড়ি থেকে বেরিয়ে অন্যদিকে গেছে। সেই পায়ের ছাপ অনুসরণ করেই সে ভোলার বাড়ির সামনে এসে পৌঁছয় আর দেখতে পায় সেখানে ছাগলের কিছু হাড় পড়ে আছে। সে তখন চিৎকার করে ভোলাকে ডাকে।
এই ভোলা চোর, ঘর থেকে বেরিয়ে আয়, বেরিয়ে আয় বলছি।
কিছুক্ষণ পর ভোলা ঘর থেকে বেরিয়ে আসে।
কি কি হয়েছেটা কি? তোমার চিৎকারে তো ঠিকমতো বাথরুমটা সারতে পারলাম না। এই বেটা চোর, তুই আমার ছাগল চুরি করেছিস, আমি তোকে ছাড়বো না। আরে আরে পাগল নাকি? আমি তোমার ছাগল চুরি করতে যাব কেন? আমি তো দুদিন হলো বাড়ি থেকেই বের হইনি। মিথ্যেবাদী, এখানে ছাগলের হাড় পড়ে আছে, এরপরও বলছিস চুরি করিসনি।
তাদের দুজনের মধ্যে তখন প্রচণ্ড ঝগড়া শুরু হলো। ঝগড়ার কোনো সমাধান না হওয়াতে তারা দুজন মিলে গ্রামের প্রধানের কাছে গেল।
প্রধান মশাই, ওই ওই আমার ছাগল চুরি করেছে। না না, আমি চুরি করিনি। আমার গোয়াল ঘরের বাইরে ওর পায়ের ছাপ পেয়েছি, আর সেই পায়ের ছাপ অনুসরণ করে আমি ওর বাড়ি অবধি গিয়েছি, আর সেখানে ছাগলের হাড় পেয়েছি। এরপরও বলছে চুরি করেনি। আরে আমি চুরি করিনি, ওই পায়ের ছাপ আমার না, আমি বাড়িতেই ছিলাম।
তাহলে চুরিটা করেছে কে? আর ছাগলের হাড়ই বা তোমার বাড়িতে কি করে এলো?
মনে হয় গ্রামের বাইরের ওই রাক্ষসটা এটা করেছে।
রাক্ষস কখনো কোনোদিন আমাদের কারো ছাগল চুরি করেনি, তাহলে আজ কেন করবে?
ভোলা এবার থেমে গেল। সে ভয় পাচ্ছিল যদি সবাই জেনে যায় যে সে দুধে বিষ মিশিয়ে রাক্ষসকে দিয়েছে, তাহলে সবাই তাকে গ্রাম ছাড়া করে দেবে। তাই সে আর কিছু বলে না। তখন গ্রামের প্রধান বললেন,
ভোলা, তুমি ছাগল চুরি করেছো, আর কোনো কথা নয়। তুমি জরিমানা হিসেবে তোমার একটা ছাগল ওকে দিয়ে দেবে, এটাই শেষ কথা।
এ চুরি না করেও জরিমানা দিতে হবে?
সেদিন রাক্ষস আবারও গ্রামে আসে। তারপর রাক্ষস নিজের রূপ পরিবর্তন করে ভোলার রূপ ধারণ করে। ভোলার রূপ ধারণ করে রাক্ষস আরেক গ্রামবাসীর একটা ছাগল চুরি করে নিয়ে যায়।
তারপর ভোলার বাড়ির সামনে হাড়গোড় ফেলে রাখে। ছাগলের মালিক ভোলার বাড়িতে এসে ভোলার সাথে তুমুল ঝগড়ায় লিপ্ত হয়। ভোলা বুঝতে পারে যে এটা ওই রাক্ষসেরই কাজ, কিন্তু সে কিছুই করতে পারে না এবং কাউকে কিছু বলতেও পারে না। সেদিনও গ্রামের প্রধান বিচার করে ভোলাকে আরও একটা ছাগল জরিমানা করেন। এভাবে প্রতিদিন রাক্ষস কারো না কারো ছাগল চুরি করে নিয়ে আসে আর পরের দিন ভোলাকে তার জরিমানা দিতে হয়। এভাবে প্রতিনিয়ত জরিমানা দিতে দিতে ভোলার কাছে আর একটাও ছাগল থাকে না। একদিন রাতে গ্রামের প্রধানের গোয়াল থেকেই একটা ছাগল চুরি হয়ে যায়।
এত রাতে ছাগল ডাকছে কেন? দেখি তো গিয়ে।
গ্রাম প্রধান বাইরে বেরিয়ে দেখেন ভোলা তার একটা ছাগল চুরি করে নিয়ে যাচ্ছে।
শেষমেশ কিনা আমার ছাগল চুরি! দাঁড়া, কাল তোকে গ্রাম ছাড়া করব।
পরদিন সকাল হতেই গ্রামের সব মানুষ মিলে ভোলার বাড়ি ঘেরাও করে আর বলাবলি করতে থাকে,
ওকে গ্রাম থেকে বের করে দাও,
ওকে পুলিশে দিতে হবে, এত সহজে ওকে ছাড়া যাবে না।
এসব দেখে ভোলা একেবারে সকলের সামনে হাত জোড় করে বলে,
আমি পাপ করেছি, আমি মহাপাপ করেছি। আমি দুধে বিষ মিশিয়ে রাক্ষসের পাখিটিকে মেরে ফেলেছি। এই কারণেই এই কারণেই রাক্ষস আমার উপর প্রতিশোধ নিচ্ছে। আপনারা আমাকে বাঁচান।
এবার ভোলার কথা শুনে সবাই সবটা বুঝতে পারে। এরপর গ্রামের প্রধান বললেন,
হায় হায় হায়, এ কি করেছিস তুই? এখন রাক্ষস কি আমাদেরকে ক্ষমা করবে?
তোমরা সবাই মিলে রাক্ষসের কাছে যাও, রাক্ষসের মনটা ভালো, তোমরা তার কাছে ক্ষমা চাও আর রাক্ষসের পাখির মতো একটা পাখি খুঁজে বের করো আর ওই পাখিটা রাক্ষসকে দিয়ে আসো। সবাই মিলে তখন রাক্ষসের পাখির মতো একটা পাখি খুঁজে বের করলো আর সেই পাখিটার সঙ্গে দুধ আর ওই লোকটাকে ধরে নিয়ে তারা ওই রাক্ষসের কাছে যায় আর রাক্ষসের কাছে ক্ষমা চেয়ে বলে,
রাক্ষস মহাশয়, আমাদের ভুল হয়ে গেছে, আমাদের ক্ষমা করে দাও রাক্ষস মহাশয়। এই তো এই তো আমার নতুন লক্ষ্মী টুকি সোনা, কই ওকে দাও, ওকে আমার কাছে দাও। এই লোকটাই বিষ দিয়ে তোমার পাখিটাকে হত্যা করেছে, আমরা আজই ওকে গ্রাম থেকে বের করে দেব।
আমার ভুল হয়ে গেছে, আমি অনুতপ্ত, আমায় ক্ষমা করে দিন।
ওকে বের করে দিতে হবে না, ওর সাজা ও পেয়ে গেছে। ওর অনুতপ্ত হলে পাপও কেটে যায়, তাই ওকে ক্ষমা করে দিলাম।